দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা কিন্তু ছোট থেকে বড় সবাই পিৎজা খেতে ভালোবাসি, তবে মধ্যবিত্ত হওয়ার কারণে কিন্তু আমরা সবসময় কিনে খেতে পারি না। তা যদি বানানো হয় ঘরে সাধারণ উপকরণ দিয়ে, তা তো বেশ ভালোই হয়, বাচ্চা থেকে বড় সবাই ভালোবেসে খাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আজকের পিৎজাটি কোনো রকম ইস্ট ব্যবহার না করেই সাধারণ উপকরণ দিয়েই বানাবো, আর সঙ্গে পিৎজা সসটাও বাড়িতে কিভাবে বানাতে হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দু বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দিচ্ছি টক দই। হাফ কাপ মতন আমি এখানে টক দই দিয়েছি। হাফ টিস্পুন নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। টক দইয়ের উপরে আমি বেকিং পাউডারটা দিলাম, খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই ডোটা কিন্তু একদমই নরম হবে, একদম সফট do তৈরি হবে। অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। ডোটা কিন্তু এইভাবে একদম চটচটে ভাব থাকবে, ওইভাবেই মাখিয়েছি। হাতে একটু তেল নিয়ে এটা 5 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পিৎজা সসটা বানিয়ে নেব। এবার আমি পিৎজা সসটা বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে রেডিমেড যে পিৎজা সস কিনে ব্যবহার করতে পারেন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। 1 টেবিল স্পুন নিয়েছি কুচনো রসুন। ওইভাবেই কিন্তু কুচনো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এখানে আমি দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে এনেছি, শুধুই টমেটো, একদমই লাল হবে না কিন্তু। মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এই পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দেব।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। ভালো একটা কালার আনার জন্য হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। অরিগ্যানোর পরিবর্তে আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনাদের কাছে কিন্তু যদি থাকে অরিগ্যানো, তাহলে কিন্তু অরিগ্যানোটা ব্যবহার করবেন। সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো সস। অতিরিক্ত জলটা শুকিয়ে যাওয়া অবধি 1-2 মিনিট নাড়াচড়া করে নিয়েছি। সাধারণ উপকরণে হোমমেড পিজ্জা সস রেডি। এবার নামিয়ে নেব। এই প্লেটটাতে বানাবো। একটু তেল মাখিয়ে নিয়েছি, 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তবে আজকে আমি দুটো পিৎজা বানাবো, দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এইভাবে চেপে চেপে কিন্তু মিলিয়ে দেব। চারদিকে একটু সমান করে এইভাবে কিন্তু ছড়িয়ে দিচ্ছি সারা প্লেটটাতে। চার সাইড এইভাবে একটু হাতের সাহায্যে উঁচু করে নিচ্ছি। সবজি চিজ টিজ ব্যবহার করতে সুবিধে হবে। চারদিকে এইভাবে একটু বিট তুলে নিয়েছি। এইভাবে তৈরি করে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেব, যাতে রুটির মতন ফুলে না ওঠে। এবার এই যে পিৎজা সসটা বানিয়ে রেখেছি এর উপরে দিয়ে দেব। সসটার যা ফ্লেভার উঠছে,
জিভে জল চলে আসছে আমার।
হ্যাঁ।
পিৎজার তো এটাই মেন জিনিস, সসটা।
চিজ আর এই সসটা।
টেস্ট হলো এই দুটোতেই।
এবার এই চিজের কিউবগুলো নিয়েছি, গ্রেট করে দেব। একটা টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ, এইভাবে কিন্তু আমি পেঁয়াজগুলোকে চৌকো চৌকো করে নিয়েছি। আবারও আমি চিজটা ওপর থেকে গ্রেট করে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
ক্যাপসিকামটা মানে কালারিং পাওয়া যায়নি গ্রামের দিকে, তো এই সবুজটাই শুধু পাওয়া যায়।
যত চিজ তত মজা। পিৎজাটাকে এইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। একটা হাঁড়ি বসানো স্ট্যান্ড বসিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর উপরে থালাটা দিয়ে দেব। ফ্রি হিটে এইভাবে কিন্তু 25 মিনিট বসিয়ে রাখবো। 20 মিনিট বসিয়ে রেখেছি, এবার একটু চেক করে নেব। উনুনের জাল একদমই নেভানো আছে, বসছে। কাঠি দিয়ে সাইডে একটু চেক করে নেব। কাঠির গায়ে কোনোভাবে লেগে যাচ্ছে না, তার মানে পিৎজাটা পুরোপুরি কুক হয়ে গেছে। আর সাইডে থেকে বুঝতেই পারছেন একটু হালকা লাল লাল হয়ে গেছে। তবে মাইক্রোওভেনে বানালে উপর থেকে সুন্দর ব্রাউন কালার আসে। পিৎজাটা হতে 25 মিনিটও সময় লাগেনি, 20 মিনিটের মধ্যেই হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি ভেতর থেকে কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা করে নিয়েছি, এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
এইভাবে কেটে নিয়েছি, মাঝখানে টমেটোটা একটু ওলট পালট হয়ে গেছে, তাতে কোনো অসুবিধে নেই, টেস্টের কোনো পার্থক্য ঘটবে না।
সেই।
দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে, পেছনটা দেখুন কত সুন্দর, একটুও পুড়ে যায়নি। আপনারা দেখতেই পেলেন আমি কত সহজে পিজ্জা সস আর পিৎজাটা বানিয়ে নিলাম, কোনো রকম ইস্ট ব্যবহার না করে, একদমই অল্প খরচে। আর আজকে আমি খেয়ে দেখাচ্ছি না, কারণ ঈশানের অত্যন্তই পছন্দের জিনিস। আর মা তো কখনো কিন্তু মা বাবা আমরা কখনো ঈশানের পছন্দ জিনিস মানে ও না খেয়ে খাওয়া অবধি খেতে পারি না। ঘুমিয়ে গেছে ঈশান, তার কারণে কিন্তু এখন আর খেয়ে দেখাচ্ছি না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট।